আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। তড়িৎ ঋণাত্মকতা থেকে প্রতি বছর একাডেমিক এবং admission পরীক্ষায় কোশ্চেন আসে। তোমরা বোর্ডের ডান দিকে দেখতেছো আমি বেশ কিছু কোশ্চেন লিখে রেখেছি। এই ধরনের কোশ্চেন আসলে অনেকে উত্তর করতে কনফিউশনে পড়ে যাও। ইনশাল্লাহ আজকের এই ক্লাস শেষে তড়িৎ ঋণাত্মকতা থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলে তোমরা দেখার সঙ্গে সঙ্গে তার সঠিক উত্তর দিতে পারবে। চলো আমরা ক্লাসটা শুরু করি। তড়িৎ ঋণাত্মকতা ইংলিশে বলা ইলেকট্রোনেগেটিভিটি। এই সেল যে কোনো একটা সমযোজী যৌগ এবং হাইড্রোজেন এবং ক্লোরিনের মাঝে আমরা জানি একটা একক বন্ধন আছে। যে কোনো একটা বন্ধন দুইটা ইলেকট্রন নিয়ে গঠিত হয়। এই ইলেকট্রনটা ধরলাম হাইড্রোজেন, এই ইলেকট্রনটা ধরলাম ক্লোরিনের। তা আমাদের সমযোজী বন্ধনের তত্ত্ব হচ্ছে ইলেকট্রন শেয়ার হবে সমভাবে। কিন্তু আমরা জানি হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ওয়ান এবং ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো। যেহেতু ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, সুতরাং এই বন্ধনজোড় ইলেকট্রন মাঝখানে না থাকে ক্লোরিনের কাছে থাকবে। এই যে তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে বন্ধনজোড় ইলেকট্রন মাঝখানে না থেকে কোনো একটা পরমাণুর নিজের দিকে অধিক কাছে থাকার যে ক্ষমতা, এটাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। তা তড়িৎ ঋণাত্মকতা কি? সমযোজী বন্ধনে শেয়ারকৃত বন্ধনজোড় ইলেকট্রনকে একটি পরমাণু নিজের দিকে অধিক আকর্ষণ করার ক্ষমতাকে বলা হয় তার তড়িৎ ঋণাত্মকতা। সমযোজী বন্ধনে শেয়ারকৃত বন্ধনজোড় ইলেকট্রনকে একটি পরমাণু নিজের দিকে অধিক আকর্ষণ করার ক্ষমতাকে বলা হয় তার তড়িৎ ঋণাত্মকতা। যেহেতু ইলেকট্রন কোনো একটা পরমাণু কাছে রাখতেছে, তার তড়িৎ ঋণাত্মকতা এক্স্যাক্টলি কার বৈশিষ্ট্য বলতো? অধাতুর বৈশিষ্ট্য। কারণ অধাতুই হচ্ছে বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে, তার মানে অধাতুগুলো ইলেকট্রন কাছে রাখতে চায়। তাহলে তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে অধাতুর একটা অন্যতম বৈশিষ্ট্য। এখন তড়িৎ ঋণাত্মকতা আমরা জানি একটা পর্যায়ভিত্তিক ধর্ম। তড়িৎ ঋণাত্মকতা কি একটা পর্যায়ভিত্তিক ধর্ম? তা আমরা মনে রাখবো কোনো একটা পর্যায়ে যদি আমরা বাম থেকে ডানে যাই, পর্যায়ে বাম থেকে ডানে গেলে আমরা মনে রাখবো তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। এবং কোনো একটা গ্রুপের ওপর থেকে যদি আমরা নিচে যাই, কোনো গ্রুপের ওপর থেকে নিচে আসলে তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। কোনো একটা গ্রুপের ওপর থেকে নিচে আসলে তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে কমে যায়, একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। এখন তড়িৎ ঋণাত্মকতা কোন মৌলের কত, এটা মনে রাখলে অনেকটা আমরা বেনিফিট পাই। তড়িৎ ঋণাত্মকতা আমরা মনে রাখার চেষ্টা করব স্পেশালি পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ে যে মৌলগুলো আছে এদের তড়িৎ ঋণাত্মকতা আমাদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা পর্যায় জানলেই অনেকটা ইন্টারমিডিয়েটের যে কোনো প্রশ্নের উত্তর আমার তড়িৎ ঋণাত্মকতার ক্ষেত্রে হয়ে যায়, নাইনটি পার্সেন্ট হয়ে যায়। দ্বিতীয় পর্যায়ে মৌল কী আছে বলতো? লিথিয়াম, Beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine. আমি বললাম একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে। তৃতীয় পর্যায়ের প্রথম মৌল কি? Sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. আমরা মনে রাখবো নিষ্ক্রিয় গ্যাসের তড়িৎ ঋণাত্মকতা শূন্য। কি বললাম আমি? নিষ্ক্রিয় গ্যাসের তড়িৎ ঋণাত্মকতা শূন্য, এই জন্য নিষ্ক্রিয় গ্যাস লিখে নিই আমরা। তাহলে এই যে দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ের এই মৌলগুলোর তড়িৎ ঋণাত্মকতা আমরা কীভাবে মনে রাখবো? জাস্ট তুমি মনে রাখবা দ্বিতীয় পর্যায়ের তড়িৎ ঋণাত্মকতা প্রথম মৌলের শুধু জানলেই বাকিগুলো তুমি এমনি পারবা। আমরা মনে রাখবো লিথিয়ামের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে এক। দ্বিতীয় পর্যায়ের আমরা যদি বাকি মৌলগুলোর তড়িৎ ঋণাত্মকতা জানতে চাই, জাস্ট আমরা মনে রাখবো জিরো পয়েন্ট ফাইভ করে যোগ করতে হবে। কত করে? Zero point five. তাহলে লিথিয়ামের তড়িৎ ঋণাত্মকতা হবে এক, তার বেরিলিয়ামের কত হবে ওয়ান পয়েন্ট ফাইভ, বোরনের কত হবে টু পয়েন্ট জিরো, কার্বনের হবে টু পয়েন্ট ফাইভ, নাইট্রোজেনের থ্রি, অক্সিজেনের থ্রি পয়েন্ট ফাইভ, ফ্লোরিনের হচ্ছে ফোর পয়েন্ট জিরো। তো আমরা মনে রাখবো সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন, অর্থাৎ পৃথিবীতে সকল মৌলের মধ্যে সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল কি? ফ্লোরিন। তৃতীয় পর্যায়ের প্রথম মৌলটা আমরা তড়িৎ ঋণাত্মকতা শুধু মনে রাখবো, সোডিয়ামের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে জিরো পয়েন্ট নাইন। শুধু এই প্রথমটা মনে রাখলে তৃতীয় পর্যায়ে সকল মৌলের তড়িৎ ঋণাত্মকতা তুমি বের করতে পারবে। জাস্ট আমরা জিরো পয়েন্ট থ্রি করে যোগ করবো, কত? জিরো পয়েন্ট থ্রি। তাহলে যোগ করলে কত হবে? One point two, one point five, one point eight, two point one, এই পর্যন্ত ঠিকই আছে। সালফার এবং ক্লোরিন এই দুটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম পরিলক্ষিত হয়, এটা আমরা বিশেষ করে একটু মনে রাখবো। যেহেতু আমরা জিরো পয়েন্ট থ্রি করে যোগ করছি, শুধু সালফারের ক্ষেত্রে আমরা পয়েন্ট ফোর যোগ করবো। পয়েন্ট ফোর যোগ করলে কী হবে? Two point one point four মানে টু পয়েন্ট ফাইভ। যেহেতু পয়েন্ট ফোর যোগ করেছি, তো একবার আমরা পয়েন্ট ফাইভ যোগ করবো, তাহলে হবে থ্রি পয়েন্ট জিরো। আমি কি বললাম? তৃতীয় পর্যায়ের জিরো পয়েন্ট নাইন প্রথম মৌল, সবগুলোর ক্ষেত্রে পয়েন্ট থ্রি যোগ করব, সালফারের ক্ষেত্রে পয়েন্ট ফোর যোগ করব এবং ক্লোরিনের ক্ষেত্রে পয়েন্ট ফাইভ যোগ করব। ক্লিয়ার? ক্লোরিনটা আমরা কিন্তু মনে রাখবো, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ের তড়িৎ ঋণাত্মকতা কিন্তু আমরা খুব সহজেই মনে রাখলাম। তাহলে সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌলকে, সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন, তার চেয়ে কম অক্সিজেন, তার চেয়ে কম নাইট্রোজেন, তার চেয়ে কম হচ্ছে ক্লোরিন, ব্রোমিন, তারপর আয়োডিন, কার্বন, সালফার এবং হচ্ছে হাইড্রোজেন। আমরা এই সিরিজটা একটু মনে রাখবো। এই সিরিজের ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা কমতেছে, আর সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল কি? ফ্লোরিন। ফ্লোরিন, তার চেয়ে কম oxygen, nitrogen, chlorine, bromine, iodine, carbon, sulphur, hydrogen. এই তিনটারই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে টু পয়েন্ট নাইন, এটাও তিন, এটাও তিন। অনেক বইয়ে এটা কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান দেওয়া আছে, এই জন্য এটা আগে লিখেছি ফোর, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তো আমরা মনে রাখবো সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লোরিন, সবচেয়ে কম হচ্ছে হাইড্রোজেন। তাহলে আমরা কীভাবে মনে রাখতে পারি? ফোন কলে বাড়ি আইসিস হে, বাড়ি আসতে বলে না, অনেক এলাকার লোক আইসিস বলে। তো ফোন কলে বাড়ি আইসিস হে, ফোন কলে বাড়ি আইসিস হে, মনে রাখতে পারবো না। সবচেয়ে কম হচ্ছে হাইড্রোজেন, সবচেয়ে বেশি হচ্ছে ফ্লোরিন। ফোন কলে বাড়ি আইসিস হে। আমরা মনে রাখবো যে পরমাণুর আকারের সাথে তড়িৎ ঋণাত্মকতার সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ ইলেকট্রোনেগেটিভিটি সংক্ষেপে লিখলাম। তড়িৎ ঋণাত্মকতার সাথে পরমাণুর আকারের সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক। তার মানে আকার যত কম হবে তার তড়িৎ ঋণাত্মকতা তত বেশি হবে। এবং তড়িৎ ঋণাত্মকতা মাপার স্কেলের নাম হচ্ছে পাউলিং স্কেল। কি স্কেল? Pauling scale. তা চলো আমরা ডান দিকের কোশ্চেনগুলো উত্তর করে ফেলবো এখন। তড়িৎ ঋণাত্মকতার সঠিক ক্রম কোনটি? তা আমরা বললাম একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায় এবং একই গ্রুপে উপর থেকে নিচে আসলে তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে হ্রাস পায়। দেখো ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, দেখো চিহ্নটা কিন্তু এইদিকে, এটা হবে না। সিলিকন, সালফার, সোডিয়াম হবে না, বাম থেকে ডানে গেলে বাড়ে, তো এখানে বলছে সোডিয়ামের বেশি হবে না। সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম বলছে সোডিয়ামের বেশি হবে না। সিলিকন, সালফার, ক্লোরিন, দেখো ডানে কোনটা আছে? ক্লোরিন, তাহলে এটা উত্তর হবে। একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। তড়িৎ ঋণাত্মকতা সঠিক ক্রম কোনটি? তা ফোন, কলে, বাড়ি, আইসিস, হে, মনে আছে তো না? তা আয়োডিন, ব্রোমিন, ক্লোরিন না, এটা হবে না। ফোন, কলে, তাহলে এটা বি নাম্বার হবে। Phone, F O N, phone না থাকলেও ফোনের পরে কিন্তু কল, ক্লোরিন, এটা চার, থ্রি পয়েন্ট ফাইভ, এটা তিন। কোনটি সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল? সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল কে বলতো? ফ্লোরিন, এই যে এটা হবে উত্তর। তড়িৎ ঋণাত্মকতা সঠিক ক্রম কোনটি? তাহলে ফোন, এটা হবে না, ফোন হবে না, এই যে ফোন, কলে, বাড়ি, সি নাম্বার উত্তর হবে। আর এইটা কোন মৌলটির তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম? তোমরা সেই মৌলটির নাম লিখবা, কার্বন, অক্সিজেন, হিলিয়াম এবং ফ্লোরিনের মধ্যে কোনটা হবে সেই মৌলটির নাম অবশ্যই অবশ্যই তোমরা এই ভিডিও কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তড়িৎ ঋণাত্মকতা এই ভিডিওটা দেখে তোমরা উপকৃত হয়েছো এবং বুঝতে পেরেছো। তড়িৎ ঋণাত্মকতার এই ক্লাসটা যদি সত্যি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দাও এবং অবশ্যই অবশ্যই তোমার ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.